সাহেব 18 মাস থাকলে আমাদের কোনো আপত্তি নাই, জনগণের থাকুক, সংস্কার করুক। ধন্যবাদ।
ইউনূসকে তো অনেকেই চায় না।
অনেকে চায় না, ভুল কথা। শতকরা 80% লোক ইউনূসকে চায় ভয়ে ভয়ে, কারণ নব্য চাঁদাবাজের ভয়ে তারা অতিষ্ঠ, এই কারণে ইউনূসকে চায়।
অনেকেই বলছে যে আমরা আগমের বসে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াইছি, শেখ হাসিনা সরকার ভালো ছিল। আপনি এই বিষয়ে
অনেকে শেখ হাসিনা সরকার ভালো ছিল কি কারণে বলে? আসলে ভালো ছিল না, কেউই ভালো না, আসলে কোনো দলই ভালো না। শেখ হাসিনা ভালো ছিল এই কারণে বলে, বিপদে পইরা, বুঝছেন? কেউই ভালো না। আপনি বিএনপিকে ভালো বলেন, জাতীয় পার্টিকে ভালো বলেন, ক্ষমতা আসলে দেখা যাবে যে কে ভালো। এখনই শুরু হয়ে গেছে গা, এখন আমরা এগুলি ভরসা পাইতেছি না। এই কারণে তো নির্বাচন চাই না, নাহলে তো নির্বাচন চাইতাম 3 মাসের ভিতরে।
নির্বাচন তো কেউই চায় না, একমাত্র বিএনপি ছাড়া।
হ্যাঁ, বিএনপি ছাড়া আর কেউ চায় না।
তারা তো দ্রুত নির্বাচন।
হ্যাঁ, ওরা চাইতে হইলে আগে নব্য চাঁদাবাজ দূর করতে হবো, তারপর নির্বাচন চাইতে হবো। আমরা ভোট দিব না।
নব্য চাঁদাবাজরা কারা? তাদের
নব্য চাঁদাবাজ কোনো দলের লোক না, এখন বিভিন্ন দলের লোক তাস। ধন্যবাদ।
আপনি কি
মামু বাইক না আর কি, একজন করছে ছাত্রলীগ, আরেকজন মামু করছে বিএনপি, ওখানে দুইজনে মিল্লা দেশটা খাইতেছে গিল্লা।
ডক্টর ইউনূস
ইউনূস ভালো লোক, ভালো থাকুক, জনগণ যদি চায় থাকবো, আর জনগণ না চাইলে নাইমা যাবো।
সিন্ডিকেট ভাঙতেছে দল
হ্যাঁ, বাংতাছে তো, সুযোগ দিতে চাই আমরা, সুযোগ দিতে চাই 18 মাস
না, সবাই বলতেছে যে ডক্টর ইউনূস সিন্ডিকেট ভাঙতে পারবে না,
ভাঙতে পারবে যদি সুযোগ দেয়, লগে থাকি।
সবাই তো সুযোগ দিতে চায়।
আমরা দিতে চাই, জনগণ দিতে চাই। এখন আরেক জনগণকে জিজ্ঞাসা করেন দিতে চায় কিনা, ওই যে বাইরে আছে জিগান, আর দিতে চায় কিনা না দিতে চায় না।
থাকাকালীন কি শেখ হাসিনা থাকাকালীন
শেখ হাসিনার নাম আর লইতে চাই না, ইউনূস আছে, ইউনূসের নাম লই আমরা।
ছিল।
আমরা আউলা জাউলা নাম লইতে আর রাজি না, আমরা অসুস্থ হয়ে গেছি গা, ওই বিনা চিকিৎসা আমরা অসুস্থ, অভাব অনটনে আছি। ধন্যবাদ। আর যদি তা না করো, মামু বাইকনা মিল্লা যদি সাদাবাজি করো, মামু বাইকনা কারা? আগে বাইকনা ছাত্রলীগ, আগে বাইকনা ছিল কারা? ছাত্রলীগ। বাইকনারা রাজনীতি করতো, মুরব্বী কোনো রাজনীতির কোনো অধিকার ছিল না। পোলা পাইন এদা গেদা পোলা পাইন ছাত্রলীগ মারামারি।